ইযরায়েলে হামাসের হামলার এক বছর পূর্তি উপলক্ষে ডালিম গাছের চারা লাগিয়ে নিহতদের স্মরণ করেছেন ভাইস প্রেসিডেন্ট kamala harris ও ফার্স্ট জেন্টলম্যান ডাগ এমহফ। সোমবার এই উপলক্ষে দেয়া বক্তব্যে ইযরায়েলকে সমর্থন অব্যাহত রাখার অঙ্গীকার আবারও জানিয়েছেন kamala harris. তিনি বলেন, আমেরিকা সহ বিশ্বের সব দেশে ইহুদিদের নিরাপত্তা নিশ্চিত করবেন তিনি।
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইযরায়েলে হামাস যে হামলা চালিয়েছে তা তিনি যেমন ভুলবেন না, পুরো বিশ্বেরও তা আজীবন মনে রাখা উচিত। সোমবার ইযরায়েলে হামাসের হামলার এক বছর পূর্তি উপলক্ষে দেয়া এক বক্তব্যে কথা বলেন vice president Kamala Harris. V P Harris আরও বলেন, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে সবাইকে একসাথে কাজ করতে হবে। ইযরায়েলের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সবকিছু করবেন বলে এদিন আবারও আশ্বাস দেন তিনি। এর পাশাপাশি দেশ ও দেশের বাইরে ইহুদিদের নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মক প্রচেষ্টা চালানোর অঙ্গীকার করেন তিনি। এ সময় গাজায় আটক জিম্মিদের পরিবারের কাছে ফিরিয়ে আনার তাগিদ দিয়ে তিনি বলেন, সবাইকে ফিরিয়ে না আনা পর্যন্ত তিনি লড়াই চালিয়ে যাবেন। এ সময় হামাসের হামলায় নিহত আমেরিকানদের স্মরণ করেন ভিপি হ্যারিস। হামাসের হামলায় নিহতদের স্মরণে নিজের সরকারি বাসভবনে একটি ডালিম গাছের চারা রোপণ করবেন বলে জানান তিনি। ইহুদি ধর্মের ডালিম গাছ আশা ও ন্যায়পরায়ণতার প্রতীক। ভিপি হ্যারিস মনে করেন, এই গাছ হামাসের বর্বরতা, ইহুদিদের রুখে দাঁড়ানো এবং লক্ষ্যে অবিচল থাকার বার্তা ভবিষ্যৎ ভাইস প্রেসিডেন্ট ও তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেবে। এদিকে সেকেন্ড জেন্টলম্যান ডাগ এমহফ বলেন, সাত অক্টোবর দিনটি তিনি সহ সারা বিশ্বের ইহুদিদের কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন। এই যুদ্ধ যেন দ্রুত শেষ হয়, রক্তপাত যেন বন্ধ হয়, সেই কামনা করেন এমহফ। বক্তব্যের পরই ভিপি এবং ফার্স্ট জেন্টলম্যান ডালিম গাছের চারাটি রোপণ করেন। এরপর হামাসের হামলায় নিহতদের স্মরণে প্রার্থনা করেন তারা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।